আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে আশুরা উপলক্ষে পায়েস ও খিচুড়ি খাওয়ার বিধান কি? জবাব, কিছু কিছু বর্ণনা রয়েছে, সবগুলি জাল, যা আশুরা উপলক্ষে বা এই মুহাররম মাসে পারিবারিকভাবে ভালো খাওয়ার আয়োজন করবে, তাহলে গোটা বছরেই ভালো খাওয়ার ব্যবস্থা হবে। এগুলি অবশ্যই ভিত্তিহীন কথা, কখনো নির্ভরযোগ্য কথা নয়। এগুলি কুসংস্কার, এগুলি শিরকি আকীদা। এমনকি আশুরা উপলক্ষে পায়েস রান্না করা, খিচুড়ি রান্না করা, মানুষকে খাওয়ানো, এগুলি অবশ্যই কুসংস্কার, অবশ্যই বেদাহ। আশুরা উপলক্ষে আপনি সিয়াম পালন করবেন, অন্যকে সিয়ামের ইফতারিও করাতে পারেন, অসুবিধা নেই, নর্মালিভাবে সেটি বৈধ। কিন্তু আশুরা উপলক্ষে এই ধরনের আয়োজন, পায়েস করা, খাওয়ানো, খিচুড়ি খাওয়ানো বা মিষ্টি বিতরণ করা অথবা মিষ্টির আয়োজন করা, এগুলি অবশ্যই কুসংস্কার, অবশ্যই বেদা, অবশ্যই গুনাহের কাজ। অবশ্যই একজন মুসলিম তা থেকে বিরত থাকবে, বর্জন করবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম।